আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। গতকালকে একটা ভিডিও করেছিলাম মালয়েশিয়া অবৈধ প্রবাসীদের জন্য খুব দুঃসংবাদ বা খারাপ খবর, সেটা নিয়ে আপনারা অনেকে ভিডিওটা দেখেছেন, অনেকে বিভ্রান্ত হয়েছেন। তারই ধারাবাহিকতা আজকে মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশনে একটি আশ্চর্যজনক ঘটনা, যেটা আসলে সোশ্যাল প্ল্যাটফর্মে বিভিন্ন পত্রিকায় মালয়েশিয়াতে প্রচুর পরিমাণের আপলোড হচ্ছে এবং আপনারা অনেকে দেখেছেন বা অনেকে অবগত আছেন। বিষয়টা হচ্ছে মালয়েশিয়া পড়ুতে মালয়েশিয়া পড়ুতে একশো তিরিশটা পাসপোর্ট আটক করেছে, যেটা জাল ভিসা আমরা বলে থাকি। এই ভিসাগুলো, এই পাসপোর্টগুলো কোথায় যাচ্ছিল তাহলে বুঝতে পারছেন অবৈধ প্রবাসীরা কিভাবে কোথা থেকে বের হয়ে আসে। এবং সেখানে মাস্টার মাইন্ড হিসাবে ছিল আমাদের বাংলাদেশি। সবচাইতে দুঃখজনক, যেখানেই হোক না কেন আমাদের বাংলাদেশিরা থাকবেই থাকবে। আমি এর আগেও বলেছি, ক্রমাগত বাংলাদেশিরা বিভিন্ন অপরাধের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। আমি স্ক্রিনে জাবাতান ইমিগ্রেশনের নোটিশটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। এখান থেকে প্রচুর পরিমাণে পাসপোর্ট জব্দ করেছে, প্রচুর পরিমাণে পাসপোর্ট জব্দ করেছে, প্রায় একশো তিরিশটা। তো এখানে যারা আপনারা আছেন যে সকলে জানেন যে ইমিগ্রেশন তাৎক্ষণিক কোথাও কোনো অপারেচি দেয় না, তারা প্রায় এক সপ্তাহ অবজারভেশন করে, অ্যানালাইসিস করে তারপর সে জায়গায় অ্যারেস্ট কি বল অভিযান চালায়। সেই সিন্ডিকেটের পঁচিশ থেকে ছয় হাজার রিঙ্গিত ফি ফির মাধ্যমে পিএলকেএস ভিসাগুলো নবায়ন করা হতো। তো এখন বিষয়টা হচ্ছে, আবার এখানে দেখেন আশি থেকে পাঁচশো রিঙ্গিত চার্জ ফি করা হতো। এখন আপনারা কেন এই বোকার স্বর্গে বাস করে? এই মুহূর্তে মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীদের বৈধতার কোনো সুযোগ নেই, তারপরেও আপনারা কেন পাসপোর্ট ভিসা লাগানোর জন্য বিভিন্ন সিন্ডিকেট, বিভিন্ন এজেন্সিরে দিয়ে থাকেন? আজকে দেখেন এই যে ভোগান্তির শিকারগুলো হচ্ছে, এর ফলশ্রুতিতে কি হবে পরবর্তীতে মালয়েশিয়াতে যারা বৈধভাবে বসবাস করতেছে এবং যাদের এজেন্টের ভিসা, আপনারা সকলে বুঝতে পারছেন এজেন্টের ভিসা বলতে আপনি ভিসা করছেন এক বসের নামে, আপনি কাজ করতেছেন অন্য জায়গায়, ওই সকল বৈধ ভিসার কর্মীদেরও বড় ধরনের জটিলতার সম্মুখীন হতে হবে। কারণ হচ্ছে এজেন্ট অনেক সময় কাজ থাকে না, বিভিন্ন জায়গায় তাদেরকে কর্মীদের কাজ করার জন্য অনুমতি দিয়ে থাকে, কিন্তু কোনো স্লিপ বা কোনো নোটিশ দ্বারা না। ওই সকল প্রবাসীরা বিভিন্ন জায়গায় কাজ করে, ওই জায়গায় যদি অ্যারেস্ট হয় তাহলে ওই সকল প্রবাসীর যদি বস সহযোগিতা না করে, ওই বৈধ প্রবাসী এবং বৈধ থাকা সত্ত্বেও তার দেশে চলে যেতে হবে। এখন মুখ্য বিষয় হচ্ছে দেখেন এখানে বাংলাদেশি এবং ইন্দোনেশিয়া পাসপোর্ট এবং ফোন, মোবাইল, তিনটি ফোন এবং জব্দ করা হয়েছে। তার পরবর্তীতে এখানে প্রধান মাস্টারমাইন্ড হিসাবে কিন্তু বাংলাদেশি ছিল। তো সর্বোপরি কথা হচ্ছে ভাই, মালয়েশিয়াতে যেহেতু বৈধকরণ দেয়নি, আপনারা কারো কাছে টাকা পয়সা বা পাসপোর্ট দিয়ে না। আর এই যে যে ইলিগেল বা অবৈধ ভিসাগুলো আপনারা তৈরি করার জন্য বিভিন্ন পন্থা খুঁজছেন, আজকে এর পরিণতিটা কত ভয়াবহ হবে আপনারা চিন্তা করতে পারবেন না।
এখানে দেখেন মায়ানমার, পাকিস্তানি এবং ইন্দোনেশিয়ানরাও কিন্তু জড়িত ছিল এই সিন্ডিকেটের সাথে। তো বাংলাদেশিরা হলো মাস্টার মাইন্ড, তার বাংলাদেশিরা সব পারে। আমি প্রত্যেকটা প্রবাসীকে বলবো সতর্ক হন, এখনো সতর্ক হন। যেমন মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে অপারেচি দিচ্ছে, ওরকম অবৈধ ভিসা যারা বানাচ্ছে তাদেরকেও রেহাই নেই। আর অবৈধ ভিসা নিয়ে কেউ চলাফেরার চেষ্টা করবেন না। আপনি কসম পাসপোর্ট নেই, that's okay, আপনি সারেন্ডার করতে পারেন, সেক্ষেত্রে আপনার মামলাটা তত বড় হবে না। যখন অবৈধ ভিসা, অবৈধ পাসপোর্ট নিয়ে আপনি চলাফেরা করবেন, অ্যারেস্ট হলে আপনার জিন্দিগি মালয়েশিয়াতে লাইফটাই শেষ হয়ে যাবে। আপনারা জানেন না মালয়েশিয়াতে আইন কত কঠিন এবং জেল কত বড় কঠিন। তো সকলে সতর্ক থাকবেন, সতর্ক থাকবেন, সতর্ক থাকবেন। মালয়েশিয়াতে বৈধকরণ দিলে অবশ্যই আপনারা জানতে পারবেন, আন্ডার টেবিল মাধ্যমে কিছুই নেই। এই যে তাহলে এত বড় বিপদে আপনাদের পড়তে হবে। আর সকলের ভিসা অবশ্যই ভালোভাবে আপনারা চেক করে নেবেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।